আসসালামু আলাইকুম। বিকেলে ঘুরতে ঘুরতে আবার লাউ খেতে চলে আসলাম। গত দিন দিনেও এই লাউ গাছটা দেখে ক্ষেতটা দেখাইছিলাম। দেখেন কি সুন্দর, মানে কতটা সুন্দর হয়েছে লাউ ক্ষেতটা। দেখেন যথেষ্ট পরিমাণে ফুল, প্রচুর পরিমাণে ফুল আছে। এই দেখেন প্রচুর পরিমাণে ফুল। আমি আপনাদেরকে যেটা বলেছিলাম, আসলে আমি লাউয়ের যে বিষয়টা আমি নিজে প্র্যাকটিক্যালি যেটা করি সেই জিনিসগুলোই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। এটা কোনো কারো ইয়ে না, আমি নিজে যেটা করি, যে আমি নিজে যে ফসল ফলাই যতটুকু করা দরকার সেইটাই আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন এই লাউটাতে এখানে শুধু উপরে বর্তমান বোরন আর ফলোরা স্প্রে করা হচ্ছে, বোরন প্লাস ফলোরা স্প্রে করা হচ্ছে উপরে। এই যে যথেষ্ট পরিমাণে ফুল, প্রচুর পরিমাণে ফুল আছে, প্রচুর পরিমাণে ফুল। আর পরাগায়ন অনেক ভালো। এই যে সবেমাত্র এখনও এটার হারভেস্ট শুরু হয় নাই এই লাউ খেতে। এই যে নতুন জালি আসছে সবেমাত্র, জালি আসা শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা লাউয়ে কি পরিমাণে ফুল আছে। তো ফুল যেমন আছে ফলও ইনশাল্লাহ তেমনই আছে। আপনাদেরকে যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে, নিচের দিকে দেখানোর চেষ্টা করবে। তবে এখনও লাউ এই জমিটার লাউ এখনও হারভেস্ট করা হয় নাই। তো রিসেন্ট সামনের সপ্তাহের দিকে ইনশাল্লাহ হারভেস্ট করা হবে। যেখানে যে জালির জালির যে সাইজটা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জালির সাইজটা এমন, এই যে এই জালির সাইজটা সবেমাত্র জালি আসা শুরু হয়েছে। এই যে দেখেন কি পরিমাণে ফুল আছে, ফুল ফল অনেক, জালির মানে অসংখ্য জালি এখানে। এই যে দেখেন আমি আপনাদেরকে যদি দেখাই যে ফুল ফল জালি, অসংখ্য জালি, দেখেন কি পরিমাণে ফুল লাউ খেতে। আপনাদেরকে আগেও বলেছি যে সঠিক পরিচর্যা করলে ফসল অবশ্যই ভালোভাবে সম্ভব। আর আপনারা যদি না বোঝেন অবশ্যই উপজেলা কৃষি অফিসে যাবেন, কৃষি অফিসে গিয়ে সেখানে কথা বলবেন। এই যে দেখেন জালির পরিমাণটা, এই দেখেন জালি, আসলে নিচে ওইভাবে এখনও জালি হয় নাই, অল্প কিছু লাউ আছে নিচে, দু একটা করে ঝুলছে নিচের দিকে। তো আপনারা এই দেখতে পাচ্ছেন এটাতে এখন হারভেস্ট হারভেস্ট শুরু হয় নাই। তো ইনশাল্লাহ রিসেন্ট দু একদিনের মধ্যে বা সামনের সপ্তাহের দিকে হারভেস্ট শুরু হয়ে যাবে। এই দেখেন কি পরিমাণে ফুল, দেখেন লাউয়ের উপরে অসংখ্য ফুল। এখানে শুধু পোকার ওষুধ স্প্রে করা হচ্ছে বর্তমান, শুধু পোকার জন্য। পোকাটাই যেহেতু লাউয়ের যে মেন সমস্যা, যেটা মাছি পোকা, এটাই মেন। আপনি মাছি পোকা দমন করতে পারলে লাউয়ের খুব ভালো ভালো ফলন পাবেন। মাছি পোকার বিষয়ে আমি ওষুধের কথা যেটা বলবো, যে আপনার এলাকায় যেটা ভালো চলে বা যেটা ভালো সেটা পরিমিত মাত্রায় দিবেন। আর অবশ্যই বোরন স্প্রে করবেন। আর গাছের যখন আমি আগেও বলছিলাম যে ভালো ফলন পেতে হলে অবশ্যই সঠিক পরিচর্যা এবং খুব ভালো পরিচর্যা করতে হবে। আর গাছের যখন পাঁচ থেকে সাতবার আটবার লাউ তোলা হবে। গাছ যখন একটু, এখন তো গাছ দেখতে পাচ্ছেন খুবই সতেজ, গাছ যখন দুর্বল হয়ে যাবে তখন আপনারা চাইলে এখানে উপরে ইউরিয়া স্প্রে করতে পারেন, থিওভিট স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে ফুল ফল আরও বৃদ্ধি পাবে। আর এখন যে ফল কাটার পরে যখন ফল পুরাদমে ফল যখন হয়ে যাবে তখন আপনারা চাইলে কিন্তু অবশ্যই উপরে থিওভিট স্প্রে করতে পারেন। আর এই জমিটাতে উপরে থিওভিট স্প্রে করা হয়েছে একবার, তো লাউ যখন হারভেস্ট করার পরে আবারও থিওভিট স্প্রে করা হবে। থিওভিট স্প্রে করলে আপনার ফলরা যেমন কাজ করে, ফলরা ফুল ফল বৃদ্ধি করে, তেমন সেম থিওভিট স্প্রে করলে ফুল ফল বৃদ্ধি হবে। আমি নিজে মানে এই জমিটাতে প্র্যাকটিক্যাল প্রমাণ নিজে স্প্রে করতেছি, দেখতেছি। আপনারা চাইলে আপনারা করতে পারেন। আর যদি কোনো বিষয়ে যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। কৃষি বিষয়ে আমি যে সাজেস্টগুলো করি সেগুলো অবশ্যই আমার নিজের প্র্যাকটিক্যালে করা, তো অন্য কোনো কারো কারো অভিজ্ঞতা বা কারো থেকে নিয়ে নয়, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। আমি নিজে যেগুলো প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল করি সেই জিনিসগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সন্ধ্যা লেগে গেছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সালামু আলাইকুম।